চা দিব? হ্যাঁ, চা দিব? চায়ের চা পাতা, চিনি, দুধ এগুলি কি গড়াই না থুয়ে দিছস? হ্যাঁ, হোটেলে খাস আর বোর্ডিংয়ে ঘুমাস, কাম কাজ কিছু নাই।
আমি নিজে না খাই তোর বাপের লেগে দোয়া খান লই আইছি, সেও খাইয়া লাইছস।
তা কি করবো, খিদা লাগলে আমি খাইতে হইব না?
আমারে খা, আমারে খা, বান্দির বাচ্চা কাম কাজ করে না কিছু না, খালি খাই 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 খাই, সারাদিন টাকা দাও টাকা দাও, এত টাকা পাবো কই আমি?
আমার বিয়া ঠিক হইছে।
হ্যাঁ,
হ।
তোমার বিয়া ঠিক হয়েছে মানে? তুমি আমার বউ।
কি আমি তোমার বউ? আমার বিয়া ঠিক হইছে, আমি বিয়ে করবো।
দেখো বেশি কথা কইবা না, খাতা কলমে আমি তোমার জামাই, তুমি আমার বউ। কথা নাই বার্তা নাই, তোমার বিয়ে ঠিক হয়ে গেছে গা। কোন বেড়া তোমার বিয়ে করবো? আমার বউ আরেক বেড়া বিয়ে করবো।
আম ঘরে চাবায় খা, খা খা, চাবায় খা আম ঘরে।
দেখো পিছনে ঘুরো, এগারো কত টাকা দিতে পারে, টাকা দিতে পারে না, দৌড়াতে থাকো পিছনে পিছনে যাও গা, আর ঘর খাওয়ানোর লেগা টাকার লেগা।
1000 টাকা দেবো, দিলে দেন। এমনিও শীতকাল, শীত তো আর ফ্যান লাগে না, খালি আপনি কইছেন দেখা এলাকার লোকজন দেখে নিতেছি।
এটা একটা কথা কইলে না পা, 22,000 টাকা দিয়ে কিনছি এটা।
ভালো চলে। কত?
22,000 টাকা দাম।
গত মাসে আমরা 2000 টাকা দিয়ে একটা লইছি, নতুন তো তাও আবার।
আমি মাসের বেতে কাম করে আনি আর এক একজনে বস্তা বইরা বইরা খায়। আমি তো বলটা নিল কাটা। হ্যাঁ,
50 টাকা দাও তো, নাস্তা করবো।
টাকার বস্তা আমার দিয়ে দিছো, সারাদিন রাস্তা রাস্তা আড্ডা গলাম দোষে নাট্টা দিয়ে, আর মাসের বেতে কাম করে আনবো আর তোমার 50 টাকা করে দিব না।
এত কথা কইও না, তোমার দেও না 50 টাকা।
টাকা পয়সা নাই আমার তো,
নাস্তা করুন না, দাও, ভালো লাগতেছে না।
আমি জানি না। কাম করে খাইতে পারছ তেমন দামের মতো সামনে হইছস।
তুমি তো জানো নাস্তা বাইরেতে না করলে আমার ভালো লাগে না। দাও না মাথায়।
টাকা নাই, যা করতে পারে হারামির বাচ্চা।
কি আছে বলি, খিদা লাগছে কি? এই এক কাপ চা খাইস তো আমারে।
কই কিছু দিলা না?
কিরে চা দিলি না? চা দে, বাইরে যাবো তো।
চা দিব? হ্যাঁ, চা দিব? চায়ের চা পাতা, চিনি, দুধ এগুলি কি গড়াই না থুয়ে দিছস? হ্যাঁ, হোটেলে খাস আর বোর্ডিংয়ে ঘুমাস, কাম কাজ কিছু নাই।
এলিগে তুমি লাথি দিবা?
কি করবো তোরে?
ডাকছিলা?
দেখ না খিদা লাগছে না, কিছু দিবা না?
খান তো আনছি দুগা।
দাও,
কিরে প্লেট খালি দেহি? আমি নিজে না খাই তোর বাপের লেগে দোয়া খান লই আইছি, সেও খাইয়া লাইছস।
তা কি করবো, খিদা লাগলে আমি খাইতে হইব না?
আমারে খা, আমারে খা, বান্দির বাচ্চা কাম কাজ করে না কিছু না, খালি খাই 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 খাই, সারাদিন টাকা দাও টাকা দাও, এত টাকা পাবো কই আমি?
লাত্তিটা বাইর করে দাও। মায় বাসা বাড়িতে কাম করে আনে, গোপ গোপ মুখের ভিতরে ঢুকাও খালি, পেটটা তো টোবলার মতো বানাইছো খাইতে খাইতে।
তখন কি খিদা যদি লাগে আমি কি করবো?
আম ঘরে চাবায় খা, খা খা, চাবায় খা আম ঘরে।
দেখো পিছনে ঘুরো, এগারো কত টাকা দিতে হারে টাকা দিতে পারে না, দৌড়াতে থাকো পিছনে পিছনে যাও গা। আর ঘর খাওয়ানোর লেগা টাকার লেগা শয়তানের বাচ্চা
এমন করো মনে হয় আমি তুমি পেটে হই নাকি, আমার একটু আনছো তোমরা।
তোর মতো এরকম অকর্মা পোলা জন্ম দেওয়ার চাইতে নিঃসন্তান থাকাই ভালো আসলো। যদি বিন্দু মাত্র লজ্জা শরম থাকে না তো বাড়িতে বাইরে যাস গা। যাস না কে, বাইরাস না কে?
আইছে।
এই যাইছে একজন বিবি কুলসুম, সারাদিন রাস্তার মধ্যে টই টই করে ঘুরে বেড়ায়। জামাই একটা টই টই করে ঘুরে, বউ একটা টই টই করে ঘুরে, দুইজনই সেম। হ্যাঁ, সারাদিন ঘুরবি বেড়াবি, আর মা এক বাপে কাম করে আনবো, আইনা আইনা তুইব, জামাই বউ মিলা গুপ্পুর গুপ্পুর করে গিলবি। এই তোর বউলিয়া তুই বাইরা যা, আমরা আর পালতে পারব না। আর আমি এই রুম ছাইরা দিছি,
ছেড়ে দিছো মানে?
ছাইরা দিছি, কই থাকবি কি করবি তোকে ব্যাপার।
এটা কি কও আব্বা তুমি?
এইটাই ঠিক। আমি আর বুড়া বুড়ি যেহেনে মন চায় হোনে, যেহেনে যাই তো নেই কাই, তোরা কই থাকবি এটা তোকে ব্যাপার।
তোমরা জেনে থাকবে আমি ওই নিয়ে থাকবো।
কিল্লেগা তোরা উপরে ঘুমাবি আর বাপ মা নিচে ফ্লোরের মধ্যে ঘুমাইবো। এই ঠান্ডার মধ্যে কষ্ট করে ঘুমাই সারা রাত, কুকুর কুকুর কাশতে থাকি, আমিও কাশি তোর মায়ও কাশে, আর সারাটা রাত এই যে উপরে থাকো জামাই বউমিলা, যা করস কি কম আর লজ্জার কথা, শব্দে ঘুমাইতে পারি না। যা বাইরা,
না যাম না,
না গেলে কিছু করার নাই তো। 1 তারিখে আমি রুম ছাইরা দিছি, জামুগা, তখন কই থাকবি?
আমিও যাবো না, তুমিও যাবো।
বাড়িওয়ালা লাত্তিটা বাইর করে দিব।
মা তুমি কিছু কও না কে?
আমি কি কমু?
আমি কই যাবো?
জানাম চৌরাস্তা যা।
আবার কই যান আমার চৌরাস্তা যা।
তোর লগে আজারে পাশে আমার লাভ, আমার আরেক বাসায় কাম আছে। আর তুমি যা, আমি যাই, ধরো 10 টাকা, তুমি কিছু খাইয়া লও
আমার 50 টাকা দিয়ে দাও না আব্বা।
যে চলো।
এই যে তোকে জামাই বউ দুজনরে কয়ে যেতেছি, আয় যেন আর বাসায় না দেখি, কোন জায়গায় যাবি কই যাবি কই থাকবি এটা তোকে ব্যাপার।
যাবো না কোনো, আমি এইটা। আপনি কই গেছিলেন?
একটু বাইরে গেছিলাম।
বাইরে আপনার কি কাজ? আমি নাহলে গুরুত্বপূর্ণ ব্যক্তি, বাইরে আমার বিভিন্ন কাজ থাকে। একটা চাকরি বাকরি করলে তো পারো, পারো না?
তুমি থাকতে আমি কেন কাজ করবো?
মুখে মুখে তর্ক করো, আবার কিছু করো টরো নাকি?
100 বেড়ার লগে হুই, তোর কোনো সমস্যা? আর তোর লগে আমি সংসার করবো না।
কি
সংসার করবো না।
সংসার করবে না কি লিগা?
এটার সংসার কয়?
সেটা সংসার কয় না?
তোর বাপ মায়ের মানুষের বাসায় কাজ করে আর তুই রাস্তা রাস্তায় ঘুরোস, এটার সংসার কয়?
তোর কি একবেলা না খাওয়াই রাখছি আমি?
তুই খাওয়াস?
আমি না, আমি না খাওয়াই, আব্বা আম্মা তো খাওয়ায়।
ওই তুই খাওয়াস? আমার পাওনা দাও না, আমার বুঝাই দিবি। আমি তোর লগে থাকবো না, আমি চলে যাবো।
খালি কইলি এলো চলে যাব, বিড়ি ঘন্টা পয়সা নেই, হেরা ফানা দানা আমি মিটাই দিই।
এর লেগে তো তোর লগে আমি থাকি না। খয়রাতি কুনানকার।
কেন বল এত মাথা গরম করস কি লিগা? কর্মু আজকে না করি কালকে করুম, কালকে না করি পরশু করুম, আমার সুযোগ দিবি তো।
তোরে কি সুযোগ দিমু বাদাই মারে? আমি বসতে পারবো না, তোমার একটা কথা বলতে আসছি।
কি কথা বলো?
আমার বিয়া ঠিক হইছে।
হ্যাঁ,
হ।
তোমার বিয়া ঠিক হয়েছে মানে? তুমি আমার বউ।
কি আমি তোমার বউ? আমার বিয়া ঠিক হইছে, আমি বিয়ে করবো।
দেখো বেশি কথা কইবা না, খাতা কলমে আমি তোমার জামাই, তুমি আমার বউ। কথা নাই বার্তা নাই, তোমার বিয়ে ঠিক হয়ে গেছে গা। কোন বেড়া তোমার বিয়ে করবো? আমার বউ আরেক বেড়া বিয়ে করবো, ঠিক চালামো না একবারে।
তোমার বন্ধুর যে বাপ আছে না,
আমার বন্ধুর বাপ যে রেফাজ, রেফাজের বাপে।
হ্যাঁ, ওর তো মা নাই, ওরে বিয়ে করবো আজকে।
ও এর লিগেই তো 4-5 দিন আগে একলগে যাইতাছিলাম, রেফাজের বাপে এরকম করে ঘুরাই ঘুরাই তোর দিকে তাকাইছে, আমি বুঝি নাই তখন। আমি বলছি মুরব্বী মানুষ দেখছে আমগো, তুই তো লুবি কেন?
এই আমি লুবি?
তো লুবি না, বুড়া বেটার কাছে তুই বিয়া ববি?
তুই তো কাজ কাম করছ না, আমি কি করবো তোর দিয়া?
ও আমি কাজ কাম করি না দেখা তুই বুড়া বেটার বিয়া করবি। দেখ তোর আমি সাফ সাফ করে দিই, তুই আমার বউ, যদি অন্য কোনো জায়গায় কিছু করস না তোর খবর আছে, আমি বলে দিলাম।
যা মন চায় তা করগা, বাপের টাকাস মার টাকাস, আবার বড় বড় কথা। আমি যাইতাছি গা, কাবিনের টাকা দিলে দে, না দিলে নাই, থাক তুই পইরা মর।
বুঝলাম না এগুলা কি শুরু হইলো আমার লগে। আব্বা আম্মা কই গেল ঘরের বাইরেতে, আবার এন্দা বউ বলে আরেকবারের কাছে বিয়া বইব। মেজাজটা মনটা চাইতে নিজের মাথা নিজে বাইরে ভাঙ্গা হালাই। এই শোনো না,
ওহ খিদা পেটটা জ্বলতাছে, গ্যাস হারামির বাচ্চা ঘর থেকে কি হইছে? লন দুগা খাওয়ানো সব দুজনে বাগযোগ করেই খাই।
অনেক খিদা লাগছে আব্বা, বুঝছো? বাসায় আসি না, আসলাম না এখন।
এর মধ্যে আসলে বেলা জানে এই দুনিয়ার মধ্যে একটা এমন বেলা যাকে আমি বানাইছিলাম আমি।
পানি দাও মা।
তোর পানি তো জন্ম খান খাওয়া আছে তোর পানি।
বুঝলাম না, এমন কথা শোকা।
শয়তানের বাচ্চা কাম করতে পারিস না?
তোমার কাম করো না, আব্বা কাম করে, তুমি কাম করো, আমি কাম করুম কে?
কত কষ্ট করে দুগা খাওয়ান লইছে, আমরা সকাল কিছু না আমিও কিছু খানে গে দেখছো না? না
আব্বা 100 টাকা দিও, পকেট করে নাই।
তিন রাস্তায় মরে যা, নে এটা লইয়া যা, তিন রাস্তায় মরে যা বগা যা। হারে হারামজাদা।
আমার জীবনে সবচেয়ে বড় ভুল কি জানো? হ্যাঁ, তোর মতো পোলা জন্ম দিয়া। এই 25 বছর বয়স হয়ে গেছে, দামড়া শরীর, তোর কি বিবেক একটু বাধা দেয় না রে? মাটা বাসা বাড়িতে কাজ করে, বাপটা ভ্যান চালায়, কত কষ্ট করে, বাপ মা কি খাইলো কি খাইলো না, কিভাবে দিন কাটায়, কষ্ট লাগে না একটু? তুইও খাস, বিয়ে একটা করছস, বলিয়া বউটারও খাইতাস, মরতে পারস না।
এই দামরা, তোর বউ দেখ আমি বুড়া বেটা লোক আটতাছে।
কি কমু কও, আমার শরীরটা খালি কামড়ায় জানো, আমার মন টাকা গলার মধ্যে চিবি দিয়ে মাইরা ফেলায়। তোরে না পাইলে একটা ছাগল পালতাম তাও লাভ হইতো। কেমনে চাই রয়েছে, লজ্জা শরম নাই? হ্যাঁ, এই শরম করে না তোর তো এই গপ্পর গপ্পর যে গিল গালার ভিতরে ঢুকাস, একটু লজ্জা শরম নাই? হ্যাঁ, যে বাপ মাটা সারাদিন না খায় থাকে, মাটা কত কষ্ট করে, বাপটা কত কষ্ট করে, তোর বউ আর তুই আয় এই খালি হামকি বিশ্বাস, কোন হামকি আছে, হামকিটা লুয়ে গুপ্পুর গুপ্পুর করে গেল, লজ্জা শরম একটু নাই। তুই যদি কাজকর্ম না করস না, তোর মায়ের আমি দুইজনে মিলা বিষ খায়া ঘরের ভিতরে ময়রা থাকুন দেখিস।
মহিলা তোরা ফাঁসা তুই যাম, তুই মনে রাখিস।
কেমনে কেমনে বয়ে রয়েছে, কেমনে বয়ে রয়েছে।
কারে কি কোনাম নে
খিদা লাগছে আব্বা, কথাবার্তা শুনে কি আমার পেট ভরবো? দেও না মা খাই,
একটা বডি হয় না, তোর মায়ের আমার জব কর, জব করে চুলার ভিতরে দিয়া রাইন্দা, তারপরে চাবাইয়া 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 খা।
ধর শেষ খান খাবার করতে বাইরা যা,
পানি দাও মা। বিকালে এক জায়গায় যাম, করে টাকা দরকার।
তোর মায়ের না বেচালা বেচা বানিয়া
আব্বা কি পাগল হয়ে গেছে গা? কি শুরু করছো কম তো মা,
মোরা খাওয়ান খাওয়া খাওয়া।
থাক তুই তোর ঘর।
টাকা দিয়ে যাও মা। আব্বা বুঝলাম না, টাকা পয়সা এমনি নাই পকেটে, ঠিক গেল। এ আব্বা প্রচুর খিদা লাগছে, ভালো লাগতেছে না। আম্মা কি আয় নাই এখনো? কিছু আসেনি দেখতে লই, খিদায় পেটটা শোষ করতেছে, কিছুই তো নাই। কি করবো, এত খিদা লাগছে, মনে হয় ইঁদুর দূর হইতেছে পেটের মধ্যে। টাকাও নেই যে দুইটা বিস্কুট কিনা পানি খামো। এক কাজ করি, সোফাটা তো মোটামুটি এখনো নতুনই আছে, সাহেব বাড়িতে দিছিল আমার মারে, এড়িয়ে বেচলাম। আবার ওজন আছে তো।
আপা আসেন, এই যে ফ্যানটার কথা কইছি, দেন পছন্দ হয় কিনা।
এইটা পুরান তো।
হ্যাঁ পুরান না, নতুনই, আমরা চালাই না।
1000 টাকা দেবো, দিলে দেন। এমনিও শীতকাল, শীত তো আর ফ্যান লাগে না, খালি আপনি কইছেন দীক্ষা, এলাকার লোকজন দেখে নিতেছি।
এটা একটা কথা কইলেন আপা, 22,000 টাকা দিয়ে কিনছি এটা, 22,000 টাকা দা।
ভালো চলে। কত? গত মাসে আমরা 2000 টাকা দিয়ে একটা লইছি, নতুন তো, তাও আবার। দিলে দেন, না দিলে যাই, আমার আবার কাজ আছে, রান্না বসে।
শোনেন 2,000 টাকাই দেন যান।
না না, 1000 টাকার 1 টাকাও বেশি হইব না।
এটা কথা কইলেন আপনি খালি এলাকার মানুষ। আচ্ছা দেন 1,000 টাকাই দেন।
তাহলে 500 পরে দিবেন, 500 এখন দিই।
দেন এমনি কমে বেচছি, আমার লাগবো, খুব দরকার টাকাটা।
ঠিক আছে, মাথায় করে কিন্তু বাসায় দিয়ে আইবেন। নেন, অনেক কষ্ট করে টাকাটা জমাইছিলাম, লন উড়ান। আরে আসলি
আপা একটু এদিকে হ্যাঁ, একটা খাট আছে, একটা কম্বল আছে, একটা বালিশ আছে, তোষক আছে, চাদর আছে, চাইলে নিতে পারেন।
চাদরটা তো ভাই পুরানো হয়ে গেছে, মনে হয় 10-12 বছর আগের চাদর নিবো না, খাটটা 600 হইলে দিতে পারেন। আর কম্বলটা দেখে হলে দাঁড়ান, এ কি দোন না, 50 টাকা দিব মনে, আর বালিশটা 50 টাকা দিব মনে, যদি 700 টাকা হয় কন এখন লয়ে যাব।
1200 টাকা দিয়ে কম্বলটা কিনছি, 1200 টাকা।
কত? মিথ্যা কথা কইেন না,
এই বালিশটায় খরচ গেছে 500 টাকা।
আপনি 700 টাকা দিবেন, নাহলে আমি যাইতেছি কে ফ্যান লন।
আচ্ছা দেন
আন বাসায় আন, দিতেছি, এটা লই আন।
একটু বাড়াই টাড়াই দিন, নিয়ে যাইতেছি। কামলার দা নিলেও তো কটা টাকা দিতেন, 100 টাকা দিয়ে না।
আচ্ছা 10 টাকা দিব মনে আন, লাগতো না আমার, তো আমি লই যাবো মনে।
হ্যাঁ আপা আচ্ছা, আমি লিয়ে আইতেছি।
ঠিক আছে নিয়ে আসেন।
আচ্ছা।